এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে একটা টিপস দিব কিভাবে tiktok থেকে ভিডিও ডাউনলোড করবেন, তাও কোনো নাম লেখা থাকবে না, ওয়াটার ওয়াটার উইথ থাকবে না, কোনো কিছু থাকবে না। tiktok থেকে কিভাবে নাম লেখা ছাড়া ক্লিয়ার ভিডিও ডাউনলোড করবেন। তো চলুন আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব tiktok থেকে কিভাবে ভিডিও ডাউনলোড করবেন। তো আমি এখন দেখাইতেছি আপনাদেরকে, এই যে tiktok
বলে আমার গ্রামের।
মনের উঠোনে
এই যে ভিডিওটা, এই ভিডিওটা যদি আমি এখন এখান থেকে সেভ করি, এখান থেকে সেভ অপশন নাই, সেভ অপশন না থাকলেও আপনারা ডাউনলোড করতে পারবেন, তাও নাম থাকবে না, কোনো তার আইডির নাম, কোনো ওয়াটারপ্রুফ কিছু থাকবে না। তো চলুন দেখে দিই কীভাবে করবেন। তো প্রথমে আপনাদের কাজ হচ্ছে এখানে ক্লিক করবেন, এই যে এখানে এই যে শেয়ার অপশনটায় ক্লিক করবেন। তো আমি এখন শেয়ার অপশনে ক্লিক করলাম। শেয়ার অপশনে ক্লিক করার পরে কি করতে হবে, এখানে এই যে কপি লিঙ্ক আছে, কপি লিঙ্ক, কপি লিঙ্কে ক্লিক করবেন। তো আমি ভিডিওটা কপি লিঙ্কে ক্লিক করছি, এখন দেখুন ভিডিওটা কপি লিঙ্ক হয়ে গেছে। তো এখন আপনার কিছু করার নাই, এখন আপনি এখান থেকে বের হয়ে যাবেন। বের হওয়ার পরে এখান থেকে বের হওয়ার পরে ইয়ার যাবেন, গুগলে যাবেন। আমি গুগলে যাইতেছি, এই যে গুগলে যাবেন, গুগলে বা ক্রোম ক্রোমে যেটাতে যান। তো আমি গুগলে যাইতেছি। গুগলে যাওয়ার পরে এখানে আপনার কাজ হচ্ছে, আমি একটু আগে একটা ভিডিও ডাউনলোড করছি, তো এই জন্য ওইটা আসছে। আমি এখান থেকে ক্লোজ করে দিব, পুরো গুগলটা ক্লোজ করে দিব। কিভাবে করবেন আমি ফার্স্টে থেকে দেখাইতেছি। এই যে এখানে এস এস tiktok, তিনটা এস দিবেন, তারপরে tiktok দিবেন। এই যে এখানে আমি লিখছি, লেখাটা ফলো করেন, এখানে সেম এভাবে লেখা সার্চ করবেন, ঠিক আছে। তাহলে আমি এখন সার্চ করলাম। সার্চ করার পরে এখানে কি আসলো, অলে যাবেন। অলে গেলে দেখবেন যে এখানে এই যে এখানে লেখা আছে tiktok ভিডিও ডাউনলোড, এই যে এখানে দেখতে পাচ্ছেন অবশ্যই। তো এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে একটা খালি জায়গা আছে, হ্যাঁ, এই খালি জায়গার উপরে কি করবেন, চাপ দিয়ে ধরে রাখবেন। যে আমি চাপ দিয়ে ধরে রাখছি, চাপ দিয়ে ধরে রাখলে এখানে আপনার যে পেস্ট লেখাটা আসবে, ওই ভিডিওটা যে কপি করছেন এই পেস্ট লেখাটা আসবে। তো আপনি পেস্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে অটোমেটিক ওই ভিডিও, যে ভিডিওটা কপি করছি আমরা ওই ভিডিওটা লিঙ্ক এখানে পেস্ট করলে অটোমেটিক এই লেখাটা আসবে। তারপর আপনাদের কাজ হচ্ছে ডাউনলোডে ক্লিক করবেন। তো আমি ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করার পরে আপনার যেতে হবে এই যে ও উইথাউট ওয়াটারমার্ক এইচডি। আপনি এই চাইলে এইচডিও ডাউনলোড করতে পারবেন, আপনি চাইলে ডাউনলোড এমপি থ্রিও করতে পারবেন। তো আপনি কি করবেন, আমি এখন এইচডি করব। তো আমি without watermark H D download করলাম। তো দেখুন ভিডিওটা এখন ডাউনলোড হইতেছে, যে ভিডিওটা ডাউনলোড হইতেছে। তো আমি এখানে ক্লিক করলে দেখতে পারবো যে ভিডিওটা ডাউনলোড হয়, এই যে ভিডিওটা ডাউনলোড হইতেছে। এক মিনিট ওয়েট করেন, ডাউনলোড হলে আমি ভিডিওটা দেখাবো আপনাদেরকে। অবশেষে ভিডিওটা ডাউনলোড হয়ে গেল। তো আমি ভিডিওটা ক্লিক করলাম, দেখেন
মনের উঠোনে ভেসে চাঁদের পূর্ণিমা, মনের ভেসে চাঁদের পূর্ণিমা।
তোমাকে জানিয়ে।
দেখছেন ভিডিওটাতে কোনো নাম লেখা কিছু লেখা থাকে না। আপনারা যদি চান আমি গ্যালারিতে গিয়েও আপনাদেরকে দেখাতে পারি। ভিডিওটা এখন গ্যালারি চলে আসছে, এই যে এখানে কোনো নাম লেখা নাই, কিছু নাই, কোনো জায়গায় কোনো জায়গায় কোনো নাম নাই। তো ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।